সাড়ে পনেরোটা বৎসর আমাদেরকে ঘর দুয়ারে থাকতে দেয়নি, মার মুখ দেখতে দেয়নি, স্ত্রী পুত্র কন্যার হক আদায় করতে দেয়নি, সংগঠনের কাজ শান্তিতে করতে দেয়নি। আমরা যখন পালিয়ে বেরিয়েছিলাম তখন বুক খুলে আপনারা আলিঙ্গন করে আমাদেরকে আশ্রয় দিয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে, ইজ্জতের ঝুঁকি নিয়ে আপনারা আমাদেরকে আশ্রয়, আমাদেরকে ধরতে এসে আপনাদেরকে ধরে নিয়ে গিয়েছে। এক পর্যায়ে আমাদেরকে মুক্তি দিয়েছে, কিন্তু আপনাদেরকে মুক্তি দেয় নাই, জিদ মিটিয়েছে, কেন তোমরা তাদেরকে আশ্রয় দিলে? আপনাদের এই ঋণ কিভাবে আমরা পরিশোধ করব? এর কোনো প্রতিদান আমাদের কাছে নাই। যার কাছে প্রতিদানের চাবি সেই আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন পূর্ণ প্রতিদান দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আপনাদেরকে দান করেন। আপনারা শুধু আশ্রয় দেন নাই ভাই, আপনারা সব কিছু আমাদের দিকে এগিয়ে দিয়েছিলেন, হাত বাড়িয়ে দিয়েছিলেন। এই কঠিন সময় আমাদের পাশে থেকে আমাদের আর্থিক প্রয়োজন পূরণে আপনারা এগিয়ে এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হায়াতের উপর বরকত দিন, আপনাদের সুস্বাস্থ্যের উপর বরকত দিন, আপনাদের ইজ্জতের উপরে বরকত দিন, আপনাদের রিজেকের উপরে বরকত দিন, আপনাদের ইখলাস এবং নিয়তের উপরে আল্লাহ বরকত দান করুন। এই সব কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদের জন্য দুজখের আগুনকে নিভিয়ে দিন। আল্লাহ আপনাদের জন্য জান্নাতের পুরস্কার তৈরি করে রাখুন, সেই দোয়া করি। আপনারা আমাদের জন্য যেমন আগে দোয়া করেছেন, দোয়া এখন কমাবেন না। দায়িত্ব অনেক আপনাদের বেড়ে গেছে, আমাদেরও বেড়ে গেছে। আপনারা আরো বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, আরো বেশি করে আপনাদের আদর ভালোবাসা চাই, আপনাদের মমতা চাই। আপনাদের কাছ থেকে আমরা বুক উজাড় করা ভ্রাতৃত্বের সেই ভালোবাসাটুকু আমরা আশা করি। সারা দেশের সুধী মণ্ডলীকে আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে আমি কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনারা আমাদের পাশে এইভাবেই কঠিন দিনগুলোতে দাঁড়িয়েছিলেন। দিন আমাদের এখনো সহজ হয়ে যায়নি। আল্লাহর দিন পরিপূর্ণ মাত্রায় কায়েম না হওয়া পর্যন্ত অনেক চ্যালেঞ্জ আমাদের সামনে আছে। শুধু আল্লাহর দরবারে এইটুকু দোয়া করবেন, আমাদের দ্বারা আল্লাহর দিন এবং মানবতার যেন কোনো ক্ষতি না হয়। আসলেই জিন্দা শহীদ, আসলেই জিন্দা শহীদ কাতারে কাতারে বিছনায় পড়ে আছে। তরতাজা যুবক জাতির মুক্তির আন্দোলনে তরুণদের ডাকে সাড়া দিয়ে চলে এসেছিল। গতকাল ফেরার পথে খবর পেলাম ঢাকার সাভারে সিআরপিতে সেখানে কিছু জীবন্ত শহীদ আছে। আমাকে বলা হলো এই জায়গায় এখনো কোনো দায়িত্বশীল সংগঠনের কোনো দায়িত্বশীল ব্যক্তি তাদেরকে দেখতে যাননি। আমি ভীষণভাবে লজ্জিত হলাম, অনুতপ্ত হলাম। আমাদেরও খেয়ালের দেহানের বাইরে ছিল। রাত্রে যখন তাদের কাছে আসলাম, তাদেরকে দেখলাম, আসলেই জিন্দা শহীদ, আসলেই জিন্দা শহীদ কাতারে কাতারে বিছনায় পড়ে আছে। তরতাজা যুবক জাতির মুক্তির আন্দোলনে তরুণদের ডাকে সাড়া দিয়ে চলে এসেছিল। জালিমের বুলেট তাদেরকে বিদ্ধ করে দিয়েছে, মেরুদণ্ডের হাড় ভেঙে স্পাইনাল কর্ড ইনজুরি করে ফেলেছে। কারো দুটি হাত দুটি পা সব কিছু অবশ, যেন একটি মৃত মানুষের দেহে শ্বাস প্রশ্বাস চলছে। কারো নিচের দুই অঙ্গ অবশ। আমি যখন তাদের কাছে গেলাম, জিজ্ঞেস করলাম কেমন আছে, জান্নাতি হাসি মুখে তুলে বলল ভালো আছি। আমি অবাক হয়ে গেলাম, এত কষ্ট, এত ব্যথা, একটা মানুষ শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছে জালিমদের আক্রমণে আঘাতে, এরপরে হাসতে হাসতে বলছে আমি ভালো আছি। আমি জিজ্ঞেস করলাম কিভাবে তুমি এইভাবে হাসতে পারো ভাই? বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন এই জন্যে হাসি। আমি বললাম তার পিছনে কারণটা কি বলবা? বলে যে আল্লাহ তো জীবন একটাই দিয়েছেন, এই একটা জীবন যে জাতির জন্য আমি আল্লাহর সামনে পেশ করতে পেরেছিলাম এই জন্যই আমি হাসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহ কেবল যাদেরকে এই শক্তি দিয়েছেন তারাই হাসতে পারে। এই হাসি হচ্ছে সত্যিকার বিজয়ের হাসি। সুধী মণ্ডলী, সম্মানিত ভাই ও বোনেরা, আমি আমার নিজেকে ধরে রাখতে পারিনি। ওরা হাসছে আর আমি কাঁদি যে কেমন করে একটা দেশের শাসক তার দেশের গোটা যুব সমাজের বিরুদ্ধে দাঁড়ায় গেল, আঠারো কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়ায় গেল, হুকুম করলো গুলি চালাও, খতম করো, আমার গদি রক্ষা করো। গদি এইভাবে রক্ষা হয় না, এইভাবে রক্ষা হয় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ ওয়া তারজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওরা ওই জায়গায় চলে গেছে, ওই শেষ অংশের জায়গায় চলে গিয়েছিল। তারা মনে করেছে আমরাই সব। যেইভাবে ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, তারা দরাকে সরা জ্ঞান করেছিল, আল্লাহর ভয় দিল থেকে উঠে গিয়েছিল, পাষাণ হয়েছিল, তাই গুলির নির্দেশ দিতে পেরেছিল।
শুধু আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়নি, হেলমেট মুগর বাহিনীকেও হাতে অস্ত্র দিয়ে নামিয়ে দেওয়া হয়েছিল। একটু আগেই ডকুমেন্টারি আমরা দেখেছি কি নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে অর্ধজীবিত একটা মানুষকে, কিভাবে অ্যাপাচি ট্যাঙ্ক থেকে ফেলে দেওয়া হলো, এই দৃশ্য আমরা এখানে দেখলাম। তার বিপরীতে সেই দৃশ্য আমরা দেখেছি, সাত আট বৎসরের একটা শিশু রাস্তায় নেমে এসেছে, হাতে তার ইটের টুকরা। সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে, তুমি কেন এসেছো এখানে? বলে, আমি আন্দোলন করতে এসেছি। কার বিরুদ্ধে? স্বৈরাচারের বিরুদ্ধে। কেন এসেছো? বলে, ওরা আমার ভাইকে গুলি করে হত্যা করেছে, আমি প্রতিবাদ করতে এসেছি, আমি প্রতিশোধ নিতে এসেছি। তাকে বলা হয়েছে, তোমাকে যদি গুলি করে হত্যা করে, বলে যে আমি শহীদ হয়ে যাব, তোমার মা বাবা কাঁদবে না? উত্তর দে, না মা।